হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, হেলদি হ্যাসেলে তোমাদের স্বাগত। দেখো আজকে কি রান্না নিয়ে চলে আসলাম। ডিম, লাল লাল আলু দেখছো ছোট ছোট, ওটা দিয়ে ডিমের ঝোল করব। ডিমগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। এবার আলুগুলোকে সেম প্রসেসে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। দেখো ডিম আলু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য জিরে তেজপাতা আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে ছিল আদা, রসুন, একটুখানি জিরা, ধনে বাটা আর লাল লাল যে লঙ্কাগুলো হয়, কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লাল পাকা লঙ্কা, সেটা আমি বেটে নিয়েছি সুন্দর করে। দেখো আমি দিয়ে দিলাম। এবার মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দিলাম। তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটা। দেখো অল্প অল্প তেল ছেড়ে আসছে, আর একটু ভালো করে কষাতে হবে, সুন্দর করে কষিয়ে নিতে হবে। টমেটোটা একটু গলিয়ে নিতে হবে সুন্দর করে, তাহলে তরকারিটা ভালো টেস্ট হবে। দেখো খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিম আলুটা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব ডিম আলুটা দিয়ে সুন্দর করে। তোমরা কে কে কীরকমভাবে রান্না করো অবশ্যই জানাবে। এই ছোট লাল লাল আলু দিয়ে ডিম আলু রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। এই লাল আলুগুলো খুবই সুন্দর লাগে খেতে। দেখো এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে সুন্দর করে। তারপরে আমি হয়ে গেছে প্রায় কষানো, এবার আমি জল দিয়ে দেবো। দেখো এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে সুন্দর করে নাড়িয়ে মশলাটার সাথে মিশিয়ে দিতে হবে। এই দেখো ঝোল ফুটে উঠেছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই সুন্দর লাগে। বিশেষত্ব এইভাবে ডিম আলু সবাই রান্না করে, বিশেষত্ব হচ্ছে আলুগুলো। আলুগুলো ছোট ছোট যে লাল আলু সেই আলু। কমেন্টে জানাও কেমন হয়েছে।